আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, ওনার মায়ের নাম হলো হযরত উম্মুল খায়র ফাতেমা। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা জান আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ইরাকের এক সরজমিনের মধ্যে জুম্মা মসজিদের মধ্যে তিনি ইমামতি করতেন। একদিন হঠাৎ করে জুম্মার দিনে আপনার হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা জান তিনি সুবহানাল্লাহ মসজিদের দিকে যাবেন, জুম্মার নামাজ পড়াবার জন্য যাবেন। ওই সময় আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স হলো 7 থেকে 8 বছর বয়স। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা জানের হাতকে ধরেছে। বাবা আব্বা জানের হাতকে ধরার পরে বলতে আছে, আব্বা গো, ও আব্বা, আপনার সাথে আজকে আমিও জুম্মার নামাজ আপনার মসজিদে পড়তে যেতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী তিনার আব্বাকে বলতে আছেন, আব্বা আপনার সাথে আজকে আমিও মসজিদে যেতে চাই। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স 7 থেকে 8 বছর বয়স। ছোটবেলায় আপনার যখন তিনার আব্বাকে বলতে লাগলো আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলতে লাগলেন, বেটা রে, তোমাকে আমি যদি আমার সঙ্গে নিয়ে যাই, হয়তো রাস্তা দিয়ে যাওয়ার সময় যে রাস্তা দিয়ে আমি যাই ওই রাস্তা বিশাল গভীর জঙ্গল রাস্তা, ওই গভীর জঙ্গল রাস্তা দিয়ে যাবার সময় অনেক বাঘ থাকে, অনেক ভালুক থাকে। অতএব তোমাকে আমি যদি আমার সঙ্গে যদি নিয়ে যাই, হয়তো কোনো বাঘ ভালুকে খেয়ে নিতে পারে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আছে, আব্বা গো, ও আব্বা, তবু আপনার সাথে আমি যেতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখবেন আমরা অনেকে কেউ বোম্বাইয়ে কাজ করে, কেউ আপনার দিল্লিতে কাজ করে, কেউ আপনার চেন্নাইয়ে কাজ করে। যখন আপনার কেউ কাউরি আব্বা যখন মুম্বাই যখন কাজ করতে যায়, কেউ যখন আপনার দিল্লি যায়, কেউ আপনার চেন্নাই যায়, ওই সময় বেরাদার তার ছেলে কিংবা মেয়ে যদি ছোট থাকে, তার আব্বাকে বলতে থাকে, আব্বা আমাকেও তুমি তোমার সাথে নিয়ে চলো। বলে কি বলে না? এইভাবে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স সবে মাত্র আপনার 7 থেকে 8 বছর বয়স বাবা। বড় পীর আব্দুল কাদের জিলানী আপনার জিদ ধরে নিয়েছে, আব্বা গো আপনার সাথে আমিও যেতে চাই। যখন বারবার বড় পীর আব্দুল কাদের জিলানী যান তার আব্বাকে যখন বলে, বড় পীরের মা উম্মুল খায়ের ফাতেমা তিনার স্বামীকে বলতে আছে, আবু সালেহ মুসা জঙ্গিকে বলতে আছে, স্বামী গো যখন আমার ছেলে বারবার যাওয়ার জন্য বলতে আছে, আমার ছেলেকে আপনার সঙ্গে নিয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। বারবার যখন বলতে আছে, বড় পীরের মা বলতে আছে, স্বামী আপনি তাকে নিয়ে যান আপনার সাথে আজকে মসজিদে। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন তিনার স্ত্রীকে, ও আমার প্রিয়তম স্ত্রী, তবে তাকে তুমি গোসল করিয়ে দাও, পরনে পাঞ্জাবি পরিয়ে দাও, মাথার মধ্যে টুপি লাগিয়ে দাও। ও বেরাদারনে মুআজ্জাজ সামাইন, ও মা বোনেরা, ও বাপজি ভাইয়েরা, হযরত আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি সুবহানাল্লাহ তিনার স্ত্রীকে বললেন, আমার বেটাকে সুন্দর করে গোসল করিয়ে দাও। বড় পীর আব্দুল কাদের জিলানীর বয়স হলো 7 থেকে 8 বছর বয়স বাবা। ওই সময় আপনার সুবহানাল্লাহ তিনার মা ভালোভাবে গোসল করিয়ে দিলেন, পরনে আপনার পাঞ্জাবি পরিয়ে দিলেন, মাথার মধ্যে আপনার ভালো একটা টুপি লাগিয়ে দিলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার সঙ্গে করে নিয়ে তিনার আব্বা জান টুকটুক করে আপনার চলতে আরম্ভ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। টুকটুক করে রাস্তা দিয়ে আপনার চলতে আরম্ভ করলেন বেরাদার। ওই রাস্তা দিয়ে আপনার যেতে যেতে ওই গভীর জঙ্গলে যখন আপনার আবু সালেহ মুসা জঙ্গি যখন আপনার পৌঁছে গেছে বেরাদার, ওই জঙ্গলে আপনার যখন আপনার পৌঁছে গেল, যে জঙ্গলের মধ্যে বাঘ থাকে, ভালুক থাকে, আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলতে আছেন, বেটা রে, এই ডান দিকের রাস্তা দিয়ে যাব না, বাম দিকের রাস্তা দিয়ে চলো। বড় পীরের আব্বা বলতে আছে, ডান দিককার রাস্তা দিয়ে যাব না, বাম দিককার রাস্তা দিয়ে চলো। আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর বয়স কত বললাম? কত বললাম? 7 থেকে 8 বছর বয়স। আবু সালেহ মুসা জঙ্গি তিনার আব্বা জান বলতে আছে, বেটা রে, এই ডান দিককার রাস্তা দিয়ে যাব না, বাম দিককার রাস্তা দিয়ে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, আব্বা গো, ডান দিককার রাস্তা দিয়ে কেন যাবেন না, বাম দিককার রাস্তা দিয়ে কেন যাবেন? বড় পীরের আব্বা জান বলতে আছে, বেটা রে, যদি ডান দিককার রাস্তা দিয়ে যায়, এ রাস্তাটা একটা গভীর জঙ্গলে যাবে, এ রাস্তাটা খুব ভালো নয়, এ রাস্তা দিয়ে যায় হয়তো অনেক বাঘ থাকতে পারে, অনেক ভালুক থাকতে পারে, হয়তো আমাদেরকে খেয়ে নিতে পারে, অতএব ডান দিককার রাস্তা দিয়ে যাওয়া যাবে না, বাম দিককার রাস্তা দিয়ে চলো। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন একটু লক্ষ্য করবেন আপনারা, তবে আপনার বুঝতে পারবেন। আব্দুল কাদের জিলানী বড় পীর তিনি বলতে আছেন, আব্বা গো, আজকে আমি ডান দিকে রাস্তা দিয়ে যাব, চলেন দেখি কত বাঘ ভালুক থাকে। জোরে বলুন, ডান দিকের রাস্তা দিয়ে যাব, চলেন দেখি কত বাঘ ভালুক থাকে। কেমন পাওয়ার ছিলেন বড় পীরের। আব্দুল কাদের জিলানী বলতে আছেন, আব্বা গো, আজকে ডান দিকের রাস্তা দিয়ে যাব, দেখি কত বাঘ ভালুক থাকে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদার ওই ডান দিকের রাস্তা দিয়ে আপনার ছুট মারলেন, দৌড়াতে আরম্ভ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ডান দিকের রাস্তা দিয়ে দৌড়াতে আরম্ভ করলেন। এবার বেরাদার বড় পীরের আব্বা যান আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, তিনিও বেরাদার আপনার বেটার দৌড়ানো দেখে যখন আমার বড় পীর 7 থেকে 8 বছর বয়স, ওই ডান দিকের রাস্তা দিয়ে দৌড়াতে আরম্ভ করলেন, পেছনে পেছনে তিনার আব্বাও দৌড়াতে আরম্ভ করলেন। তিনার আব্বাও দৌড়াতে আরম্ভ করলেন। বাবারে, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই ডান দিকে রাস্তা দিয়ে দৌড়াতে আরম্ভ করলেন, তিনার পেছু পেছু তিনার আব্বাও আপনার দৌড়াতে আরম্ভ করলেন। দৌড়ে দৌড়ে গভীর জঙ্গলের মধ্যে আপনার যখন পৌঁছে গেলেন বাবা, ওই গভীর জঙ্গলের মধ্যে পৌঁছে যাওয়ার পরে বিশাল বড় একটা আপনার পাহাড় আসলো। ওই পাহাড়ের কাছে আপনার গিয়ে পৌঁছে গেলেন। যখন ওই পাহাড়ের কাছে গিয়ে পৌঁছে গেলেন বেরাদার, ওই পাহাড়ের কাছে যাওয়ার পরে দেখতে পেলেন আপনার ওই বিশাল বড় পাহাড় থেকে একটা বিশাল বড় বাঘ নেমে চলে আসতে আছে।
ওই পাহাড়ের কাছে গেছে, বুঝতে পারলেন। আর ওই পাহাড়ের মধ্যে বিশাল বড় বাঘ একটা সুবহানাল্লাহ নেমে নেমে চলে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাঘ যখন বুঝতে পারলেন ওই পাহাড় থেকে নেমে নেমে চলে আসছে, আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বড় পীরের আব্বা যান, তিনি চিন্তায় পড়ে গেছেন, বেটাকে মানা করলাম কি রাস্তা দিয়ে আসা যাবে না, আর আমার বেটা শুনলো না, আজকে আমাদেরকে আর কেউ বাঁচাতে পারবে না, আজকে সুবহানাল্লাহ আমাদেরকে খেয়ে ফেলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমাদেরকে খেয়ে ফেলবে বাঘে, আর কোনো উপায় নাই, কোনো রাস্তা নাই, আজকে আমাকেও খেয়ে ফেলবে, আমার বেটাকেও খেয়ে ফেলবে। সুবহানাল্লাহ। এই বলে বড় পীর আব্দুল কাদিরের আব্বা জান আবু সালেহ মুসা জঙ্গি তিনি চিন্তায় পড়ে গেছেন, টেনশনের মধ্যে পড়ে গেছেন, আল্লাহ করব তো করব। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বড় পীরের আব্বা জান চোখকে বন্ধ করে নিয়েছে বাবা, আল্লাহর দিকে দুই হাতকে উত্তোলন করে দোয়া করতে আছে, আল্লাহ গো আজকে তুমি রক্ষা করনে ওয়ালা, তুমি বাঁচানে ওয়ালা, তুমি মারনে ওয়ালা, ওগো আল্লাহ আজকে বাঘের পালাতে পড়ে গেছি আল্লাহ, আজকে আমাদের কি হবে, আমাদেরকে তো খেয়ে ফেলবে। ও বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম ও মা বোনেরা, যখন এইভাবে আমার বড় পীর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা জান আল্লাহর কাছে ফরিয়াদ করতে আছে, আল্লাহকে আপনার বলতে আছে, আল্লাহ আজকে আমাদেরকে কে বাঁচাবে। এইভাবে বেরাদার ওই পাহাড় থেকে ওই বাঘটা আপনার টুক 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 করে হেঁটে হেঁটে আপনার চলে আসতে আছে। ওই বাঘ যেমন না সুবহানাল্লাহ হেঁটে হেঁটে আমার বড় পীরের কদমের কাছে যখন আসলো, ওই বড় পীরের কদমের কাছে আসার পরে ওই বাঘ আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমের মধ্যে চুম্বন দিতে আছে। বড় পীরের কদমের মধ্যে চুম্বন দিতে আছে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমকে আপনার চুম্বন করতে আছে, বড় পীর আব্দুল কাদের জিলানীর কদমকে আপনার চুমতে আছে। যখন বড় পীরের আব্বা জান আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি যখন আপনার চোখ খুললেন, দেখতে পেলেন বাঘ আমার বেটার কদমকে চুমতে আছে, বাঘ আমার বেটার কদমকে আপনার চুমু দিতে আছে, আমার বেটার কদমের মধ্যে চুমু খেতে আছে। অতএব ব্যাপার কি, কারণ কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। অতএব বাঘ যদি আমার বেটার কদমে যদি চুম্বন খেতে থাকে, তাহলে আমার বেটা কোনো সাধারণ বেটা নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বেটা কোনো সাধারণ বেটা নাই। ও বেরাদার মুআজ্জাজ সামাইন, ওই বাঘ আপনার গৌসে পাকের কদমে আপনার চুমু কেন খেয়েছিল জানেন? বাঘ সুবহানাল্লাহ আল্লাহর কাছে আপনার ফরিয়াদ করতে আছে, আল্লাহকে বলতে আছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, তুমি আমার জবানকে খুলে দাও, তুমি আমার জবানটাকে খুলে দাও। আল্লাহর কাছে যখন বাঘ আপনার ফরিয়াদ করলো বেরাদার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাঘের জবানকে খুলে দিলেন, বাঘের জবান আপনার খুলে দিলেন। বাঘ এবার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে আছে, ও বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনার কদমে আসার পরে চুমু কেন দিলাম আপনি কি জানেন? আপনার কদমে আমি চুমু কেন খেলাম, আপনার পায়ে আমি চুমু কেন খেলাম আপনি কি জানেন? বাঘ আপনার বলতে আছে, আমি যখন পাহাড়ের ওপরে ছিলাম, ওই পাহাড় থেকে আপনার যখন আমি আসতেছিলাম, আমার নিয়ত ছিল আপনাকে খাবার জন্যে, আপনাকে খাওয়ার জন্য আসতেছিলাম। কিন্তু যখন আমি ওই পাহাড় থেকে নামার পরে যখন আপনার কাছে আমি আসলাম, আপনার শরীর থেকে আমার নবীর খুশবু পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদা আমার দিকে ধ্যান দিবেন। ওই বাঘ বলতে আছে, যখন আমি আপনার কাছে আসতেছিলাম, আপনাকে খাওয়ার নিয়তে আমি আপনার কাছে আসতেছিলাম, আপনাকে ভক্ষণ করার নিয়তে আমি আসতেছিলাম, কিন্তু যখন আপনার কাছে আমি আসলাম, আপনার শরীর থেকে আমার নবীর খুশবু পেলাম। কেননা আমার নবী ছিলেন আপনার নবী বংশের ওলি, গৌস পাক ছিলেন নবী বংশের ওলি। ও বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম গো, এবার বেরাদার মুআজ্জাজ যখন আপনার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ওই বাঘ যখন গৌস পাকের কদমে আপনার চুমন দিলেন গো, ওই বাঘ সুবহানাল্লাহ এই বলে আপনার চলে গেলেন। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুবহানাল্লাহ, তিনার আব্বা জান আবু সালেহ মুসা জঙ্গির সাথে এবার রওনা হয়ে গেলেন, ওই মসজিদের দিকে রওনা হয়ে গেলেন। বাবা, যে মসজিদের মধ্যে তিনার আব্বা জুম্মার নামাজ পড়াবেন, ওই মসজিদের মধ্যে যখন চলে গেলেন, ওই গ্রামে যাওয়ার পরে দেখতে পেলেন সেই দিনকে একজন মানুষ আপনার ইন্তেকাল করেছে, একটা মানুষ আপনার মারা গেছে। আর যে মানুষটা মারা গেছে বাবা, তার পাশে বসে একটা বাচ্চা ছেলে কান্না করতে আছে, একটা বাচ্চা ছেলে কান্না করতে আছে। আমার আব্দুল কাদের জিলানী বড় পীর ওই বাচ্চাটার কাছে গেলেন, আর ওই বাচ্চাটার কাছে যাওয়ার পরে মাথার মধ্যে আপনার হাত বুলালে, বলতে আছে, ভাইজান গো, কি বাবা তুমি কান্না কেন করতে আছো? ওই বাচ্চাটা বলতে আছে, ভাই গো, এই যে ইন্তেকাল করেছে ইনি হলেন আমার আব্বা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বা আজকে ইন্তেকাল করেছে, আমার আব্বা আজকে মারা গেছে, ওই জন্য আমি কান্না করতে আছি। আমার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে, ওই জন্য আমি কান্না করতে আছি। যখন এইভাবে বাচ্চাটা কান্না করে, বাচ্চার চোখে টস টস করে পানি ঝরতে আছে। বেরাদার, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই বাচ্চাটার কান্না দেখে তিনারও চোখে পানি চলে আসলো। ওই বাচ্চার কান্না দেখে তিনারও চোখে পানি চলে আসলো। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, ভাই গো, তোমার আব্বা যদি দ্বিতীয়বার জিন্দা হয়ে যায় তোমার কান্না বন্ধ হবে কি হবে না? জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আপনার ওই বাচ্চাটা বলতে আছে, ভাইজান যদি কাউরি আব্বা ইন্তেকাল করে, কাউরি আব্বা যদি মারা যায়, আর মরে যাওয়ার পরে দ্বিতীয়বার যদি কাউরি আব্বা জীবিত হয়ে যায়, সে কিনা খুশি হতে পারে। অতএব আমার আব্বা যদি দ্বিতীয়বার যদি জীবিত হয়ে যায়, দ্বিতীয়বার যদি জিন্দা হয়ে যায়, আমি সব থেকে বেশি খুশি হব। এইভাবে বেরাদার ও মুআজ্জাজ সামাইনে কেরাম, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার সুবহানাল্লাহ তিনার আব্বার কাছে গেলেন, আবু সালেহ মুসা জঙ্গির কাছে গেলেন। আর যাওয়ার পরে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার আব্বাকে বলতে আছেন, আব্বা গো, ও আব্বা জান, আজকে যেই ব্যক্তি মারা গেছে, যেই ব্যক্তি আজকে ইন্তেকাল করেছে, ওই ব্যক্তির পাশে বসে একটা বাচ্চা ছেলে কান্না করতে আছে। আব্বা গো, তার আব্বা আজকে ইন্তেকাল করেছে, তাকে আমি কথা দিয়ে এসেছি, তার আব্বাকে দ্বিতীয়বার তোমাকে জীবিত করে দিতে হবে, তার আব্বাকে জিন্দা করে দিতে হবে, এই কাজটা তোমাকে করতে হবে, তার আব্বাকে দ্বিতীয়বার তুমি জীবিত করে দাও। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার আব্বার কাছে গেছে, বলতে আছে আব্বা তাকে আমি কথা দিয়েছি, তার আব্বাকে দ্বিতীয়বার জিন্দা করে দিতে হবে। আব্বা তার আব্বার পাশে বসে কান্না করতে আছে, তার আব্বাকে দ্বিতীয়বার জিন্দা করে দাও, এটা আমি তার আব্বাকে আমি কথা দিয়েছি। বড় পীরের আব্বা যান আবু সালেহ মুসা জঙ্গি তিনি বলতে আছেন, বেটা এটা আমার দ্বারাই সম্ভব নয়, এটা আমার দ্বারাই সম্ভব নয়, আমি জিন্দা করতে পারবো না। বড় পীরের আব্বা যান বলতে আছে আব্দুল কাদের জিলানী বড় পীরকে, বেটা এটা আমার দ্বারাই সম্ভব নয়, আমি জিন্দা কিভাবে করব? তখন বেরাদার আবু সালেহ মুসা জঙ্গি বড় পীরের আব্বাজান যখন বললেন কি আমি জিন্দা করতে পারবো না, বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি বললেন, আব্বা তাহলে আপনি আমাকে অর্ডার দেন, আমি সুবহানাল্লাহ চেষ্টা করব আমি তাকে জিন্দা করার। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি চেষ্টা করব তাকে জিন্দা করার।
ও বেরাদার নে মুআজ্জাজ সামাইনে কেরাম, এই বলে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাচ্চা ছেলেটির কাছে গেলেন বেরাদার, আর ওই বাচ্চাটাকে আপনার বলতে লাগলেন, ও ভাইজান গো, চিন্তা করার কোনো কারণ নাই, তোমার আব্বাকে আমি জিন্দা করে দিব, তোমার আব্বাকে আমি জীবিত করে দিব। ও বেরাদার নে মুআজ্জাজ সামাইন, এইভাবে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী সুবহানাল্লাহ দুই হাতকে আল্লাহর দরবারে উত্তোলন করলেন। আল্লাহর দরবারে উত্তোলন করার পরে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ গো, ওগো আল্লাহ, আমি আব্দুল কাদের তোমার দরবারে দুই হাত উত্তোলন করেছি আল্লাহ, আজকে তোমার দরবারে বড় পীর আব্দুল কাদের আমি দুই হাতকে উত্তোলন করেছি আল্লাহ, এই যে ভাইয়ের আব্বা ইন্তেকাল করেছে আল্লাহ, তোমার কাছে আমি দোয়া করি, তার আব্বাকে দ্বিতীয়বার জিন্দা করে দাও। জোরে বলুন। এ বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, ও বাবাজি ভাইজানেরা আমার, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুবহানাল্লাহ, এইভাবে যখন আল্লাহর কাছে দুই হাতকে উত্তোলন।
করে যখন আপনার দোয়া করতে লাগলেন বেরাদার, আল্লাহ রব্বুল আলামিন আপনার সুবহানাল্লাহ ফারিস্তাকে বললেন, যে ফারিস্তার দায়িত্ব হলো মানুষের জান কবজ করা, তার নাম হলো আপনার আজরাইল ফারিস্তা। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিন হযরত আজরাইলকে বলতে আছে, ও আজরাইল, আজকে বড় পীর আমার দরবারে দুই হাতকে উত্তোলন করেছে, আমার গৌস পাক আমার দরবারে দুই হাতকে উত্তোলন করেছে, অতএব তার যা তুমি জানটা কবজ করে তুমি নিয়ে এসেছো, দ্বিতীয়বার তার জানটাকে তুমি ফিরিয়ে দাও। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা।